শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠায় ঐক্যের বিকল্প নেই, এই প্রতিপাদ্যে চট্টগ্রাম বিপ্লবী গার্মেন্টস ওয়ার্কার্স ফেডারেশনের পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সন্ধ্যায় অলঙ্কার শপিং মলে এই পরিচিতি সভা অংশগ্রহণ করে বিভিন্ন গার্মেন্টসের অর্ধশত সদস্য। এ সময় ফেডারেশন নেতারা বলেন, শ্রমিক বান্ধব কর্মপরিবেশ সৃষ্টিতে শ্রমিক আইন সম্পর্কে সচেতন থাকতে হবে।
রবিউল হক শিমুল।
9% মজুরি বৃদ্ধি, যেটা হলো 5% হলো আমাদের আইনে। আইনে কি আছে, 5% ইনক্রিমেন্ট হবে প্রতি বছর শেষে, বেসিকের 5%, সেইটাকে কিন্তু এখন বাড়বে 9%। এখন এই ডিসেম্বর শেষে আপনারা জানুয়ারিতে যখন বেতন পাবেন আগামী মাসে, এই বেতনের সাথে প্রত্যেকের বেতনের সাথে 4% অতিরিক্ত বেসিক যুক্ত করে আপনাদের বেতনটা দিবে।
আন্দোলন করেছে মজুরি বৃদ্ধির জন্য। আন্দোলন আমরা মজুরি বৃদ্ধি পেয়েছি, কম পেয়েছি, কিন্তু পেয়েছি তো। আমরা আন্দোলন করেছি, আমরা 12,500 টাকা মজুরি বৃদ্ধি পেয়েছি। ইতিমধ্যেই আমাদেরকে সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের একজন বিভিন্ন কমিটির সদস্য, আপনারা জানেন উনি আছেন উপস্থিত, আমাদেরকে নয় ভাগ বেতন বৃদ্ধির জন্য সুপারিশ করেছে এবং জানুয়ারি থেকে কার্যকরী হবে। শুরু হয়েছে, এটা স্বল্প সামান্য শুরু হয়েছে, কিন্তু এই শুরুটা আমাদের আপনাদের সকলের ঐক্যবদ্ধতার ফসল।
এ সময় গার্মেন্টস শ্রমিকদের অধিকার আদায়ে ফেডারেশনের নতুন নেতৃত্বের বড় ভূমিকা রাখবে বলে প্রত্যাশা করেন বক্তারা। অনুষ্ঠানে চট্টগ্রাম জেলা বিপ্লবী গার্মেন্টস ওয়ার্কার্স ফেডারেশনের সভাপতি মোহাম্মদ আলমগীর হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কমিটির সভাপতি সালাউদ্দিন স্বপন। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বিএফএল কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক সৈয়দ রবিউল হক শিমুল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক আবুল আহমেদ মিয়া, বিএফএল চট্টগ্রাম মহানগর কমিটির সাংগঠনিক সম্পাদক ওমর ফারুক সহ ফেডারেশনের বিভিন্ন স্তরের নেতা ও নেতৃবৃন্দ।
এই ফেডারেশনের সাথে আমরা কেন সম্পৃক্ত হয়েছি?
জুলকার নাইন, দৈনিক আজাদী।